কিন্তু এত শক্ত।
কি ও তাবান নেই গিয়ার পড়ছে কে?
পিছনে
এখানে ব্যবহার করুন, ভদ্রতা বজায় রাখুন।
ও, এটা হচ্ছে লাগে আপনার ইয়া।
ইজবালি বারমিল ডাস্টবিন
ও খারাপ না প্লেসটা। এটা উপরে শেষ কোন জায়গায়?
একবার মুরায় উত্তর বছর।
গাইস আমরা এই জায়গাটিতে খুব মনোরম একটা পরিবেশ দেখার মতো।
ওই যে ওই ওই যে আগরবাতি মোমবাতি জ্বলতে আছে।
তো
এ অর্জুন দা কই? এই পাগলের আশ্রম এই জায়গা, এই যে পাগলের আশ্রম, আগরবাতি মোমবাতি এই জায়গা জ্বলায় না, এই যে নিচে জ্বলায়।
দেখেন আপনাদেরকে দেখাই,
ওই যে আবার কয় কি?
তারা এই জায়গায় এসে যদি মানত করেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবো গা। আমিও কিন্তু চলে আসছি আর কি মানত করার জন্য, এখন আশা করি আপনি কি বিয়ে করানোর লেগাইছেন আর কি,
আমিও আসছি ভাই আপনাদের সাথে। ভাই আমার বিয়ের বছর চলে আর কি, এখন পাই নাই। এই যে নিচে যে পাগলের আশ্রম, গণেশ পাগলের, এটাই মনে করে গাইলাম, এনে মানত করে যাইতে আসি।
মানত করতেছেন? হুম
যদি এই বছরের মধ্যে হয়, আর 5 মাস আছে মনে হয় না, যদি হয় তাহলে তো হ্যাঁ ইনশাল্লাহ।
হুম বিয়েটা করে নেবেন নাকি? যাই হোক, লেবাননে যারা এখন তোর বিয়া করেন আবিয়াত আছেন আমার মতো বেচালা, তারা এই জায়গায় আসবেন ইনশাল্লাহ। আমাদের শিগগিরই বিয়ে হয়ে যাবো গা, আশা করি। বেশি দিন সময় নাই, মাসখানির মধ্যে আমরা একটা ফলাফল পাইবো। এই জন্যই আসলে
আবার যাইতে চায় না, হেরা যাবে ঠেলিয়ে এরপর যাবে নদীর পারে। ও সদীপ ভাই, ভাই
গাইস আরেকটা আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো। এই যে এই বাইর কিন্তু আমাদের বিয়ে হয় না, বাইরেও কিন্তু চলে আসে আমগুলোকে এই যে মানত করার জন্য আর কি। তো আশা করি আমরা এক মাসের মধ্যে একটা ফলাফল পাইমু।
ভাই ক্যামেরাটা একটু কাছে আনবেন।
এ আপনি বিয়ে হয়েছে? আপনার বিয়ে হয়েছে?
না না ভাই, আমি আজীবন লেগে সিঙ্গেল, আমার জীবনে কোনো বিয়া নাই,
বিয়ে হয়েছে?
ভাই
জীবনে কোনো মায়া মানুষ নাই।
হ্যাঁ, 21 দিন লাগবো না, 3 মাসের টাইম আমাকে।
সদীপ ভাই ক্যামেরাটা সামনে নিয়ে আসেন একটু।
3 মাস পরে করুম কি বিয়া?
কি
এই যে আমরা মানত করতেছি না।
দাদা এই পাশে দাঁড়াও।
আস্তাগফিরুল্লাহ।
সদীপ ভাই ক্যামেরাটা আমাদের একটু কাছাকাছি আসেন, আনেন দুঃখিত, দাঁড়াও ঘুরে এইভাবে আমার মতো ভদ্রভাবে প্রার্থনা রাখো যে এই বছরের মধ্যে যদি বিয়ে শাদী হয়, ঠিক আছে, তাহলে অনেক কিছু।
হুম হুম। কয়।